এখানে দাঁড়িয়ে।
কি বার্তা দেবেন আজকে?
দেখুন, নতুন করে বার্তা দেওয়ার নয়, বার্তা দেওয়াই আছে যে বুথে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষার লড়াইটা লড়ে যেতে হবে। কোনো রকমভাবে বুথ লুটেদারদেরকে বুথে প্রশ্রয় দেওয়া যাবে না, ভোট লুট করতে দেওয়া যাবে না, বুথে এসে অরাজকতা করতে দেওয়া যাবে না। মানুষ তার মতামতটা প্রদান করবে, এর ব্যবস্থাটাও যেমন ইসিআই করবে, তার সাথে সাথে সজাগ ভূমিকা পালন করবে ISF।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।